আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। শালা দুঃখের বিষয়, একটা কথা না বললেই নয়। হিটু শেখের মা, হিটু শেখের মা যে কি কষ্টে আছে রে ভাই, এই যদি আপনারা দেখতেন তাহলে চোখের পানি ধরে রাখতে পারতেন না। হিটু শেখের মা কোনো দিন বিলি যায় কাজ করছে, কোনো দিন বাজারে বিকেলবেলা হাটের দিন যায় আলু পটল নিয়ে বিক্রি করতেছে, কোনো দিন কেরুর বাসায় একটু কাজ করে কিছু টাকা জমাচ্ছে। আর এই টাকা বলে ঘরের মধ্যেই প্লাস্টিকের বয়েম আছে না, মুদির দোকানে পাওয়া যায়, এই প্লাস্টিকের বয়েমে কিছু টাকা উনি জমাইছে। এখন সেই জমা টাকা উনি রেখে দিয়েছিল এক জায়গায় সাইডে ঘরের মধ্যে। সেই টাকা একটা কাজের জন্য উনি সেই টাকা বেরোতে গেছে, যায় দেখি সেই টাকা নাই। কত? 950 টাকা, মাত্র 950 টাকা। কিন্তু এই টাকাটা করলাম ওনার কাছে অনেক ভাই, আমার কাছে মনে আছে মাত্র, কিন্তু ওনার কাছে অনেক। এই 950 টাকা কে নিল আপনারা বলুন? ঘরের মধ্যে কলাম রাতুল শেখ, সজীব শেখ, হ্যাঁ ইরাই, এই টাকাটা নিল কি আপনারা বলুন? হিটু শেখের মার টাকা কি বাইরের লোক নিতে আইছে? আমি একটা ভিডিওর মধ্যে দেখলাম, ওই যে ভিডিও করছে সে বলছে যে এই টাকা নাকি রাতুল শেখ চুরি করে তাস খেলে সেটাকে ধ্বংস করে দিয়েছে। তা আমি আসলে বিশ্বাস করিনি, কারণ পরের মুখের কথায় তো বিশ্বাস করা যাবে না। আমি তো চোখে দেখিনি যে সত্য না মিথ্যে। কিন্তু হ্যাঁ, টাকা হারাইছে এটা যদি সত্য হয়ে থাকে তাহলে টাকাটা কে নিল? ওই দুজনের মধ্যে একজন নেছে, নাহলে তো বাইরের লোক টাকা নিতে পারে না ভাই। আর বাইরের লোক ঘরের মধ্যে আইসে যদি টাকা নেয় তাহলে তো উলাট পালাট করে ফেলাবে। এখন উলাট পালাট কিছুই করিনি, এমনি যেখানে ছিল সেখান থেকে টাকাটা নিয়ে বয়মটা ওখানেই পড়েছিল। যাই হোক, আমার দুঃখের বিষয় যে হিটু শেখের মা এত কষ্ট করে পরিশ্রম করে টাকাটা জমাইছে, সেই টাকাটা চুরি হয়ে গেছে, আমার এইটাই দুঃখ। কারণ আসলে সে খুব কষ্টে আছে রে ভাই। সে যে এত কষ্ট করে তার ছেলে হারানোর যন্ত্রণায় সে তিলে তিলে কাঁদছে। এদিকে নাতি পোতা দিয়ে কোনো কাজে লাগছে না, এদিকে উনি কালাম পরিশ্রম করেই যাচ্ছে। নাতি পোতা তো আসলে খালি খালি অচাল। এখন উনি ছোটোকাল থেকে পরিশ্রম করে গেছে, এখনও পরিশ্রম করছে, ওনার পরিশ্রমের শেষ নাই। তারপরে এখন ওনার আবার সেই ওই কি বলবো আর দুঃখের বিষয়, উনি তো হিটু শেখকে নিয়েই কানতে কানতে জন্ম গেল, এখনও সেই হিটু শেখকে উনি চাই চাই। কয় আমার দুনিয়ায় সব দিক, আমার তাতে সুখ আসবে না, আমার ছেলে হিটু শেখকে ছাড়া আমার জীবনে সুখ আসবে না।
হিটু শেখকে আর পাওয়া যাবে না দাদি, হিটু শেখকে আর পাওয়া যাবে না খালাম্মা। হিটু শেখের আশা ভুলে যেতে হবে। সে যে অন্যায় করেছে তার বিচার আইন করেছে, এটাকে মেনে নিয়েই আপনার পথ চলতে হবে। আর না চললে আপনি আসলে সুখী থাকতে পারবেন না। আমি দয়া করে বলি, আপনি হিটু শেখকে ভুলে যান, ভুলে যেয়ে আপনি আপনার নাতিপুতাকে নিয়ে নতুন করে জীবন গড়েন, এতে আপনার মঙ্গল হবে। আপনারা কি বলেন? হিটু শেখের মার উচিত হিটু শেখকে ভুলে নাতিপুতা নিয়ে নতুন করে জীবন গড়ুক। এভাবেই সে আসলে যাক। আর তার বয়স হয়ে গেছে, তারপরে সে এত পরিশ্রম করে, তার পরিশ্রমের ফলও নষ্ট হয়ে গেল। তা হিটু শেখের মা আসলে যাই হোক ভাই, আপনারা বারবার বলছি যে হিটু শেখের মাকে যে যেখান থেকে পারেন একটু সাহায্য করেন। কারণ আসলে কি বলবো, মানুষ যখন অভাবে থাকে তার স্বভাব নষ্ট হয়ে যায়, তা তারও স্বভাব নষ্ট হয়ে গেছে। আপনাদের যাকে টাকার অভাব নাই তারা একটু হিটু শেখের মাকে সাহায্য করেন। ওই মহিলাটা খুব কষ্টে আছে, যদি পারেন তাকে একটু সাহায্য করেন। আপনার ওই নাতি পুতা রাতুল মাতুল হাবি জাবি এদেরকে আপনার সাহায্য করা লাগবে না, শুধু হিটু শেখের মার পাশে দাঁড়ায়েন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।